Koo T V.
মা, বাবা, নীল আর নায়রা কর্ণাটকে ছুটি কাটাতে গিয়েছিল। একদিন সকালে ওরা কাবেরী নদীর ধারে বেড়াতে গিয়েছিল। কাবেরী নদী খুবই সুন্দর লম্বা নদী। নদীর তীরটা ছিল খুবই শান্ত।
মা, এটা কি নদী?
হ্যাঁ নীল।
এর জল কোথা থেকে আসে? নদীটা কোথা থেকে শুরু হয়?
আরে নদীটার নাম কি?
নীল, নায়রা, এটা হলো কাবেরী নদী। দেখো এই মানচিত্রের দিকে। এটার উৎস হলো পশ্চিমঘাট পর্বতমালার তালাকা কাবেরীতে ব্রহ্মগিরি থেকে। সেটা হলো কর্ণাটকের কোডাগু জেলায় আর বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে।
ও, এটা কত লম্বা!
হ্যাঁ নীল।
মা, এটা কি লম্বা সাপের মতো, লাফ দড়ির মতো, অথবা স্কুলের সুইমিং পুলটার থেকেও বড়?
হ্যাঁ নায়রা, ওটা অনেক লম্বা, তুমি যা দেখেছো তার থেকেও।
ও ইয়ে, আমি এই লম্বা নদীতে সাঁতার কাটবো। আমি সাঁতার কাটবো এই লম্বা লম্বা নদীতে, ধার দিয়ে ধার দিয়ে নীলের সাথে সাঁতার কাটবো।
এসো এখানে বসি, তারপরে তোমাদের এই নদী নিয়ে একটা গল্প শোনাবো।
ইয়ে, স্টোরি টাইম!
ইয়ে, স্টোরি টাইম!
এই কাবেরী নদীর উৎস নিয়ে অনেক গল্প আছে। সেইগুলোর মধ্যে একটা হলো মা বিষ্ণু মায়া বিষ্ণুর থেকে বর পায় যে অগস্ত্য মুনির স্ত্রী হয়ে জন্মাবে এই পৃথিবীতে, আর জীবনকালে অগস্ত্য মুনিকে তিনি সঙ্গ দেবেন। মা বিষ্ণু মায়া লোপামুদ্রা হয়ে জন্ম নিলেন, তারপর অগস্ত্য মুনিকে বিয়ে করলেন।
কি হলো বাবা, তুমি ঠিক আছো?
আমি একদম ঠিক আছি নায়রা, ধন্যবাদ। নীল, নায়রা, তোমরা জানো আমি যখন কাশতে শুরু করলাম কথা বলতে পারছিলাম না,
না বাবা।
কারণ আমার জল তেষ্টা পেয়েছিল, আমার গলা শুকিয়ে গিয়েছিল, সেই জন্যে আমি জল খেলাম। তোমরা জানো অগস্ত্য মুনির সময় ভারতবর্ষের কিছু অংশে জলাভাব হয়েছিল, প্রচুর মানুষ তৃষ্ণার্ত ছিল।
সেটা তো খুব খারাপ বাবা। ওরা জল সঙ্গে রাখেনি কেন বাবা?
যেমনটা আগেই বলেছি, খুব কম জল বেঁচে ছিল, মানুষ পান করার মতো জল ছিল না।
বাবা, ওখানে কি কোনো নদী, পুকুর বা লেক ছিল না?
না নীল, কোনো নদী বা পুকুর যদি জলও ছিল সেটা খুবই ছিল সামান্য।
বাবা প্লিজ বলো, মানুষ তাহলে কি করত?
একদিন অগস্ত্য মুনি ঠিক করলেন যে ভারতের মানুষদের সাহায্য করবেন, কষ্টের থেকে মুক্তি করবেন। তিনি ঠিক করলেন পঞ্চমীতে তিনি যাবেন। ওর স্ত্রী লোপামুদ্রা নিজের জাদুর জলে রূপান্তরিত করল এবং মুনির কমণ্ডলু ভরে দিল। এ সে করলো কারণ যেন মুনির সাথে সে যেতে পারে এবং মানুষের সাহায্য করতে পারে।
সে নিজেকে কিভাবে রূপান্তরিত করলো জলে?
আর সে কিভাবে সাহায্য করবে যদি সে জলে রূপান্তরিত হয়ে যায়?
নায়রা, শেষ শনিবার আমরা যে সুপার হিরোর মুভি দেখেছিলাম তেমন মনে হচ্ছে। তোমার মনে আছে নায়ক নিজেকে ধুঁয়োতে রূপান্তরিত করেছিল আর শহরে ঘুরে বেড়াচ্ছিল?
ও হ্যাঁ নীল, আমার মনে আছে, কি ভালো ছিল ওটা।
এরপরের গল্পটা আমি বলছি। যেহেতু লোপামুদ্রা আসলে ভগবান বিষ্ণু মায়া ছিল, তাই তার মহাশক্তি ছিল, অনেক জাদু শক্তিও ছিল। তাই নিজেকে জলে রূপান্তরিত করে নিজেকে অগস্ত্য মুনির কমণ্ডলিতে ভরে নিয়েছিল। একদিন তারা দক্ষিণ ভারতে পৌঁছে অগস্ত্য মুনি একটা পাহাড়ে বসেছিলেন। তার কমণ্ডলুটা তার পাশেই রেখেছিলেন, কিন্তু একটা কাক এসে সেটা ফেলে দেওয়ায় সব জল পড়ে গিয়ে চারদিকে ছড়িয়ে পড়ল। এটাও বিশ্বাস করা হয় যে কাকটা আর কেউ নয়, গণেশ ভগবান ছিলেন ছদ্মবেশে, যে সেই সময় সাহায্য করতে এসেছিল। সেই জাদুকরী জল দ্রুত চারদিকে বিস্তৃতভাবে ছড়িয়ে পড়ল এবং একটা নদীতে রূপান্তরিত হলো। এই নদীর জল প্রচুর মানুষের তৃষ্ণা মেটালো, বহু স্থানে ছড়িয়ে পড়ে। এই নদীটাই পরে কাবেরী নদী নামে পরিচিত হয়।
ও, নদীটার জল কি জাদু আছে?
না নায়রা, এটা শুধুমাত্র একটা গল্প। জলটা আমরা যেমন জলের বোতল থেকে জল খাই তার মতোই।
গল্পটা ভালো লাগলো তোমাদের?
হ্যাঁ মা।
হ্যাঁ মা।
এই নদী শুরু হয়েছে তলোয়া কাবেরী থেকে, শেষ হয়েছে বঙ্গোপসাগরে। এই পথে নদীটা তিনটে রাজ্য পার করেছে আর একটা কেন্দ্রশাসিত অঞ্চল।
কোন কোন রাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চল আছে বাবা?
নদীটা কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা আর কেন্দ্রশাসিত অঞ্চল পুদুচেরিতে উপর দিয়ে এটা বয়ে গেছে। এই সমস্ত অঞ্চলই ভারতের দক্ষিণ দিকে।
তাহলে বাবা, আমি যদি একটা কাগজের নৌকো বানাই আর নদীর এখানে ভাসিয়ে দিই, তাহলে সেটা অনেক দূর পর্যন্ত ঘুরবে।
হ্যাঁ বাবু।
ইয়ে!
দুজন বাচ্চাই কাগজের নৌকো বানিয়ে ফেলল। নৌকো বানানোর পরে সবাই নদীর কাছে গিয়ে নৌকোগুলোকে প্রবাহমান জলের স্রোতে ভাসিয়ে দিল। নৌকোগুলো জলের স্রোতে তরতর করে ভেসে গেল।